২০১৯ ওয়ানডে বিশ্বকাপকে সামনে রেখে জোরেশোরে প্রস্তুতি চালাচ্ছে মাশরাফি বিন মর্তুজার Bangladesh সহ অন্যান্য দলগুলো। প্রচার আর প্রচারণা নিয়ে সমান প্রস্তুতিতে আয়োজক ইন্টারন্যাশনাল কাউন্সিলও। নতুন উদ্যোগের একটি হলো, এবার ওয়ানডে বিশ্বকাপ দেখানো হবে সিনেমা হলেও। একটি বিজ্ঞপ্তির মাধ্যমে নতুন এই সিনেমা স্ক্রিনিং রাইটসের ব্যাপারে তথ্য দিয়েছে আইসিসি। ইতিমধ্যে স্বত্ব বিক্রির জন্য দরপত্র আহ্বান করেছে আইসিসি। বিজ্ঞপ্তির মাধ্যমে ব্যক্তিগত থিয়েটার, সিনেমা হলগুলোকে দরপত্রে অংশ নেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। চাইলে যে কোনো ব্যক্তি একটি সিনেমা হলের স্বত্ব কিনতে পারে অথবা পুরো বিশ্বের সিনেমা হলের স্বত্ব কিনতে পারবে। যৌথ কারবারি বা সিন্ডিকেটের আওতায় নিতে চাইলেও সুযোগ দেবে আইসিসি। এ প্রসঙ্গে আইসিসির মিডিয়া রাইটস, ব্রডকাস্ট অ্যান্ড ডিজিটালের প্রধান বলেন, ক্রিকেটের সবচেয়ে জমজমাট আসর হতে যাচ্ছে এবার ২০১৯ ওয়ানডে বিশ্বকাপ। আইসিসি ক্রিকেটের সঙ্গে মানুষকে আরও বেশি যুক্ত করতে চায়, সে কারণেই নতুন নতুন প্ল্যাটফর্ম যোগ করে খেলা দেখানোর চেষ্টা চালাচ্ছে আইসিসি। তারই ধারাবাহিকতায় সিনেমা স্ক্রিনিংয়ের নতুন এই আয়োজন। তিনি আরও বলেন, এটা একেবারে নতুন ধরনের চিন্তা। আমরা বিশ্বকাপে আরও বৈচিত্র্য আনার চেষ্টা করেছি, এটা তারই অংশ। সমর্থকরা পরিবার সহ যেন বড় স্ক্রিনে বসে খেলা উপভোগ করতে পারেন, সেখানে যেন সামাজিক পরিবেশ তৈরি হতে পারে, সেই চেষ্টাতেই এই উদ্যোগ। প্রিয় দর্শক, বিশ্বকাপ ক্রিকেটের ম্যাচসমূহ সিনেমা হলে প্রদর্শন ও আইসিসির এই নতুন উদ্যোগ বিশ্বব্যাপী ক্রিকেটের প্রচার ও প্রসারে কতটুকু কাজে আসবে বলে আপনার মনে হয়? এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।